আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি সবুজ রেখে করলা ভাজি করব। এখানে মাটির চুলায় ভাত রান্না করতে উঠে দিয়েছি। তো এই যে দেখুন আজকে অনেক রোদ বেরোয়েছে, প্রচুর রোদ ছিল। তো এই যে আমি ভাজিটা এভাবে কেটে নিয়েছি। তো এখানে একটু ভালো করে একটু ধুয়ে নিব। এখানে পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি। তো কড়াই দিয়ে দিচ্ছি চুলায়। তো এই যে ভাত হচ্ছে। তো এখানে এই যে আমি পেঁয়াজ আর মরিচ তেল দিয়ে দিয়ে দিলাম। তো এটা একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। তো ভিউয়ার্স, আমি গতকাল কোনো ভিডিও দিতে পারিনি, তো আপনারা দয়া করে কিছু মনে করবেন না আর আমার ভিডিওগুলো দেখবেন। এই যে আমি ভাজিটা উস্তে ভাজিটা দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তো এটা একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই যে ভাজিটা হচ্ছে, একটু নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। তো এইভাবে অনেকেই পারেন। তো এখানে আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার ফলে কী হবে, ভাজিটা তিতো ভাবটা কমে আসবে আর হচ্ছে কালারটাও সবুজ থাকবে।
আছে ওইটা।
তো এই যে এটুকু এদিকে হচ্ছে পাখি ডাকতেছিল প্রচুর। তো আমি আবার ক্যামেরাটা ধরছি, দেখুন কিন্তু পাখি দেখা যাচ্ছিল না ক্যামেরায়, অনেক সুন্দর দেখা যাচ্ছিলো। তো এই যে আমার ভাজিটা দিতে হচ্ছে। তো আমি হালকা করে নেড়েছি, দেখুন চিনি দেওয়ার ফলে কালারটা মানে পুরো সবুজ আছে। তো আজকে হলুদ দিচ্ছি না, তো হলুদ দিলে হচ্ছে দেখতে আর একটা কালার আসে ভালোই লাগে, কিন্তু সবুজ কালারটা বেশি পছন্দ আমার, খেতেও ভালো লাগে। তো আপনারা এভাবে ভাজি ট্রাই করবেন। তো আমার ভাজিটা হয়ে এসেছে, আমি আর একটু নাড়াচাড়া করবো। তো ভিউয়ার্স, দয়া করে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন ও লাইক করবেন, একটা কমেন্ট করবেন যে কেমন হয়েছে। তো যে পরিবেশন করে নিয়েছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।